আরে সিরাজ ভাই, আপনি TV ভাঙতেছেন কেন ভাই? হঠাৎ কি হয়েছে ভাই? রাগ উঠছে নাকি আপনার?
ভাই রাগ উঠছে মানে অনেক রাগ, মাথার চুল খাড়া হয়ে গেছে রাগ উঠে।
আরে বাপরে ভাই, মানে আপনি TV ভেঙে ফেলেন, এত দামি একটা TV আপনি এভাবে ভেঙে ফেললে তো সমস্যা ভাই। একটা টিভির দাম কত জানেন আপনি ভাই? লাখ লাখ টাকা দামের TV আছে ভাই।
সেটাই, আর তার দাম তো অনেক, কি করা যায় এখন?
হ্যাঁ ওকে।
TV তো রাগ উঠলে তো আর TV ভাঙা এটা তো হয়ে যায়।
এই যে ভাই একটা TV কিনবো 40-50 হাজার, 60 হাজার, 1 লাখ টাকা দিয়ে কিনবো, এখন যদি একটা সামান্য দুর্ঘটনার জন্য টিভিটা ভেঙে যায়।
রাগ কি আর টাকা মানে, তো এটা রাগ উঠলে পরে মনে করেন যে আবেগ হয়ে সব ভাঙচুর হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ধরেন আমার 3-4 মিনিট রাগটা হয়তো বা থাকলো, তারপর তো ভাই মাথাটা নষ্ট হয়ে যায় ভাই, আবার তো 1 লাখ টাকা দিয়ে টিভিটা কিনতে হবে।
হ্যাঁ অবশ্যই। তো এরকম সমস্যা তো হয়ই, বাচ্চারা আছে, বাচ্চারা খেলাধুলার ফাঁকেও টিভির উপরে অনেক কিছু দিয়ে, খেলনা দিয়ে বা অনেক কিছু দিয়ে আঘাত করে।
হুম হুম। হ্যাঁ, তাহলে তো আর কিছু বলাও যাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝাইলে পরে বুঝবে না।
রাইট,
তো এরকম সমাধান সমস্যা হয়ে যায়। তো এর একটা সমাধান তো করতে হবে।
হ্যাঁ ডেফিনেটলি ভাই।
সমাধান কি আছে?
এখন সমাধান আছে ভাই, প্যানেল চেঞ্জ করতে হবে, সেটারও তো অনেক দাম ভাই।
প্যানেল চেঞ্জ করতে হবে। যদি আপনি 60,000 টাকা দিয়ে TV কিনেন তাহলে 40,000 টাকা দিয়ে আপনার ডিসপ্লে চেঞ্জ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একটা প্যানেল চেঞ্জ করতে লাগে ভাই।
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ করলে আপনার আগের মতো কালার কোয়ালিটি পছন্দ হবে না, বা পছন্দ হইলেও আপনার দেখা যাচ্ছে যে ওই যে প্যানেল চেঞ্জ করলেন ওটারও গ্যারান্টি দিবে না কোম্পানি।
হুম, গ্যারান্টিও থাকতেছে না। তাহলে এখন ভাই সলিউশনটা কি ভাই বলেন তো?
হ্যাঁ, সব দিক দিয়েই বিপদ। এর সলিউশন বলে দিব।
বলেই দেন ভাই, কারণ সলিউশনটা খুবই দরকার।
এই যে আমার
এখন অনেকেই ভাই এই সমস্যার মধ্যে আছে ভাই।
সমস্যা মানে যার বাসায় বাচ্চা আছে, আমরা নিজেরাও অনেক সময় দেখা যাচ্ছে খেলাধুলা দেখতেছি বা বিভিন্ন ওই রকম ম্যাগাজিন দেখতে দেখতে রাগ হয়ে টিভির উপরে দিয়ে দেয়।
হুম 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 হুম।
এরকম দিয়ে দিলে আপনার টিভির ডিসপ্লেটা যদি সিঙ্গেল GLASS হয়, যেমন সিঙ্গেল GLASS কোন কোন TV হয়, আপনার ব্র্যান্ডের, গ্লোবাল ব্র্যান্ডের যে টিভিগুলো আছে, Sony, Samsung, Haier, Hisense, Xiaomi TV, LG, Rangs, এই সব ধরনের TV আপনার হচ্ছে সিঙ্গেল GLASS ফ্রেমলেস হয়।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের, বড় বড় ব্র্যান্ডের TV গুলো ভাই।
এই মডেলগুলোতে আপনার সরাসরি ডিসপ্লে থাকার কারণে বাইরে থেকে যদি কোনো রকম আঘাত লাগে তাহলে ডিসপ্লেটা সরাসরি ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
ভেঙে গেলে আপনার কোম্পানি আর গ্যারান্টি দেয় না ভাঙা জিনিসের।
মানে ভাঙা চোরার জন্য তো কোম্পানি গ্যারান্টি দিবে না।
জি জি। তো এর জন্য যাতে আপনার এই যে রাগ হইলেও টিভির উপর যদি আপনি মারেন, এই সময়ও যেন আপনার টিভিটা সেফটি থাকে, সুরক্ষা থাকে, এর জন্য আমরা একটা জিনিস নিয়ে আসছি, এটা হচ্ছে টিভির স্ক্রিন প্রোটেক্টর।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, হ্যাঁ মোবাইলে আমরা অনেকে ব্যবহার করি।
স্ক্রিন প্রোটেক্টর, এটা তো জানতাম মোবাইলে হয় ভাই,
মোবাইলে স্ক্রিন প্রোটেক্টর লাগানো থাকলে যেমন দেখা যাচ্ছে আপনার টিভিটা, মোবাইলটা যদি পড়ে যায় তাহলে ডিসপ্লে রক্ষা পাচ্ছে, প্রোটেক্টরটা অনেক সময় বেশি আঘাত লাগলে ভেঙে যায়।
ভেঙে যায়।
তো এরকম আপনার দেখা যাচ্ছে টিভির সামনে প্রোটেক্টরটা লাগানো আছে, আমি যদি এরকম মারি টিভিটা ভাঙবে না, ঠিক আছে?
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, ওকে।
তো এরকম আমার এখানে কিন্তু প্রতিটা টিভিতে এই যে প্রোটেক্টরগুলো লাগানো আছে।
ও, এটা কি Xiaomi টিভির সাথে প্রোটেক্টর লাগিয়ে রাখছেন?
এই হ্যাঁ হ্যাঁ
মানে কতটা দরকারি একটা জিনিস আপনি বুঝতে পারতেছেন। প্রত্যেকটা ঘরে কিন্তু এখন টিভিও আছে, আবার ম্যাক্সিমাম ক্ষেত্রে বাসায় কিন্তু বাচ্চা কাচ্চাও থাকে, দুষ্ট একটু বাচ্চা কাচ্চা আছে না ভাই, ওরা তো ভাই এইগুলোই করে ভাই, TV মানে ধাপা ধাপ ভেঙে টেঙ্গে ফেলে আর কি।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। তো এই যে এই জিনিসটা প্রোটেক্টরটা দেখতে কেমন সেটা দেখে নেন আগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখেন বাইরে কিন্তু একদম ক্লিন দেখা যাচ্ছে।
এটা একদম GLASS এর মতো স্বচ্ছ থাকবে। হ্যাঁ, তো এরকম আপনার টিভির সামনে লাগানো থাকলে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা লাগানোর ফলে টিভির কোনো কালার কোয়ালিটি কোনো রকম চেঞ্জ আসবে কিনা, ডিফারেন্স দেখা যাবে কিনা, তাদের জন্যই বলি যে আপনার TV, হ্যাঁ টিভির উপরে লাগাইলে কিন্তু কোনো রকম চেঞ্জ আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু লাগাই দেখাই দিই ভাই। দেখেন আপনারা কি কোনো চেঞ্জ পাচ্ছেন?
তার আগে আমি এই ডিসপ্লে এই যে ইয়েটা চেঞ্জ করে নিই।
এটা কি? আচ্ছা আচ্ছা, এটা আসলে ভাঙছেন আপনি, আপনি বাচ্চা পোলাপান হয়ে গেছেন ভাই।
কাস্টমাররা তো মনে করছে যে ভাই TV ভেঙে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা আসলে ভাঙ্গে নাই, এটা আমরা একটা যে পিকচার,
আপনাদেরকে জাস্ট একটা সতর্কবাণী দেওয়ার জন্য এই কাজটা করেছিলাম আর কি।
হ্যাঁ ভাঙলে কিন্তু এরকমই হয়ে যাবে, তো আমি এটা চেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এখন কিন্তু পুরো টিভিটা কিন্তু আগের মতো হয়ে যাবে, আর সবকিছু কিন্তু এখন আপনারা আবার দেখতে পারবেন নতুন করে। সো যাদের আসলে মানে একটু টেম্পার লুজ হয়ে যায় মাঝে মাঝে, তারা কিন্তু ডেফিনেটলি এই জিনিসটা ট্রাই করতে পারেন ভাই। অনেক সময় দেখা যায় যে শুধুমাত্র বাচ্চা কাচ্চাও না, অনেক সময় দেখা যায় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হলেও ভাই টিভির উপর দিয়েই যায় ভাই। তো সব ক্ষেত্রেই ভাই।
তো এই যে হ্যাঁ এরকম কিন্তু এই যে প্রোটেক্টরগুলো লাগানো আছে সবগুলোতে, দেখেন আপনার কালার কোয়ালিটি কোনো রকম চেঞ্জ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি আরেকটু সহজভাবে দেখাই, আমার অর্ধেক টিভিতে হচ্ছে প্রোটেক্টর লাগানো আছে, অর্ধেক টিভিতে লাগানো নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, ওকে, কোনোভাবেই কিন্তু আপনার কালার নষ্ট হচ্ছে না।
তাহলে দেখেন এখন কতটা আপনার কোনো রকম ডিফারেন্স আছে কিনা। হ্যাঁ, বরং আরেকটা সুবিধা আছে, যেটা হলো এটা যদি আপনার টিভিতে অতিরিক্ত ব্রাইট থাকে, যেটা যদি রাতের সময় অনেক সময় TV লং টাইম TV দেখার ক্ষেত্রে হ্যাঁ চোখ দিয়ে পানি চলে আসে, তো এটার কিন্তু ব্রাইট আপনার হচ্ছে এই যে এই সমস্ত চোখের সমস্যাটা হবে না, ঠিক আছে।
হুম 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 হুম, আই প্রোটেকশনে কাজ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এদিক দিয়ে কিন্তু আরো বড় একটা কার্যকরী জিনিস।
এটা সেভ হচ্ছে আপনার।
হ্যাঁ, যে প্রোটেক্টরগুলো হয়, এই প্রোটেক্টরগুলো আপনার 32 থেকে 75 ইঞ্চি পর্যন্ত সাইজ হয়।
ওকে ওকে,
তো আমাদের মূলত এটা TV শোরুম, যার কারণে প্রতিটা টিভিতেই কিন্তু আমরা এটা লাগায় দেখাচ্ছি, যাতে আপনাদের সব দিক দিয়ে বুঝতে সুবিধা হয়।
হুম হুম।
তো 32 ইঞ্চি থেকে যে সাইজগুলো হয়, আমাদের যে সাইজগুলো লাগানো আছে এগুলো আমরা প্রাইস বলে দেই।
তো ভাই তাহলে আমরা একটু GLASS PROTECTOR কত ইঞ্চি থেকে স্টার্ট হয়? 32 থেকে?
32 থেকে হয়, 32 ইঞ্চি আমার এখানে টিভিতে লাগানো আছে, দেন 32 ইঞ্চি এটাতে লাগানো আছে, আর এই যে এটাতে লাগানো আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এটাতেও লাগানো আছে।
হ্যাঁ, কিন্তু যেটাতে লাগানো না সেটা কিন্তু আমি মারতে পারবো না, মারলে টিভিটা ভেঙে যাবে।
<laughs> আচ্ছা, রাইট।
তো এটা হচ্ছে 32 ইঞ্চি। এটার সিস্টেম হলো কিন্তু আপনার এই যে বেল্ট দিয়ে এরকম সেফটি সহকারে এরকম লাগানো থাকে, যেটা আপনি খুলে পড়ারও কোনো সম্ভাবনা নাই।
ও আচ্ছা, বেল্ট দিয়ে আপনি লাগায় রাখতে পারবেন, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই প্রোটেক্টরটা আপনার 1500 টাকা দাম, কিন্তু আমরা রেগুলার প্রাইস রাখতেছি মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 32 ইঞ্চি 1200 টাকা।
আচ্ছা,
এরপরে 43 ইঞ্চি যেটা আছে, আপনি এই যে এরকম আমার যে টিভিগুলো আছে, আপনি কি মানে বুঝতে পারছেন যে কোন টিভিতে প্রোটেক্টর লাগানো আছে কোনটাই নাই?
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি না ভাইয়া, একদমই না।
হ্যাঁ, বোঝার মতো কোনো অপশন নাই যদি আপনি নিজে থেকে সামনে থেকে যদি না দেখেন। তো এই যে আমার এটাতে লাগানো আছে, এটার উপরে কিন্তু এই যে আমি রিমোট ছুড়ে মারলাম, ঢিল ছুড়ে মারলাম, বল খেললাম, তো এটার উপরে কিন্তু লাগানো ছিল দেখেই কিন্তু টিভিটা ভাঙে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুই কিন্তু হয় নাই।
তো এটা আপনার 43 ইঞ্চি যে সাইজটা আছে, এটার রেগুলার প্রাইস আছে হলো 2500 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ, পরের যে সাইজ হয় আপনার 50 ইঞ্চি, 50 ইঞ্চি 43 ইঞ্চির আগের একটা সাইজ আছে 39 40 ইঞ্চি, তাদের জন্য কিন্তু আছে যেটা 39 ইঞ্চি ওইটা 1700 টাকা, যেটা 40 ইঞ্চি ওটা 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, যেটা 50 ইঞ্চি প্রোটেক্টর, 50 ইঞ্চি প্রোটেক্টরের প্রাইস হলো আপনার ডিসকাউন্ট দিয়ে মাত্র 3000 টাকা।
1800 টাকা, রাইট, মাত্র 3000 টাকা।
হ্যাঁ, পরে যেটা দেখছেন এটা হলো 55 ইঞ্চিতে লাগানো আছে, এই যে
আচ্ছা, ওকে, হুম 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 হুম,
55 ইঞ্চি প্রোটেক্টরের প্রাইস 4000 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি, 3500 টাকা 55 ইঞ্চি।
আচ্ছা,
এরপরে 65 ইঞ্চি টিভির প্রোটেক্টরের দাম হলো 8500 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 6000 টাকা।
আর 75 তো মনে হয় বানাতে পারবেন না আপনারা?
75 বানাতে মানে ওটা আমাদের রেডি স্টক, সবসময় অ্যাভেলেবেল স্টক থাকে 75 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা,
পরে যে 85 ইঞ্চি বা 100 ইঞ্চি যেটা আছে, এই সাইজটা আপনারা নিতে পারবেন।
100 ইঞ্চি। হুম হুম,
এটা নিতে হলে অবশ্যই 20 দিন আগে আমাদের প্রি অর্ডার দিতে হবে।
প্রি অর্ডার করে রাখতে হবে, রাইট।
হ্যাঁ, প্রি অর্ডার দিলে আমরা এটা প্রোডাক্ট কিন্তু ইম্পোর্টেড, চায়না থেকে আসে। তো আমরা কোম্পানিতে বলে রাখলে কোম্পানি যখন নিয়ে আসে তখন আপনার কোম্পানি মালের সাথে যদি অর্ডার দিয়ে রাখি তাহলে কিন্তু আপনার মডেলটা চলে আসবে,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা। সো খুবই ক্রিস্টাল ক্লিয়ার একটা স্ক্রিন প্রোটেক্টর। আপনারা যখন নিজেরা আসবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে টিভির কালারের সাথে এটা যদি আপনি অ্যাটাচ করেন সেক্ষেত্রে কোনো একটা ডিফারেন্স হয় না কিন্তু। তো আপনি নির্দ্বিধায় ইউজ করতে পারবেন।
ডিফারেন্স হয় না। হ্যাঁ, জি জি, আসলে যার একটা TV ভাঙছে তারা কিন্তু এটা গুরুত্ব বেশি বুঝতে পারবে।
আচ্ছা, সে কিন্তু ভাই এটা ভুক্তভোগী, সে বোঝে ভাই।
হ্যাঁ, আর যারা ভাঙে নাই তারা ভাঙার আগে এই প্রোটেকশনটা নিতে পারেন, যেটা আপনার টিভিতে লাগায় রাখবেন, ইনশাল্লাহ যাই হোক টিভির উপর দিয়ে ঝড় গেলেও TV ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা 75 ইঞ্চির দামটা বলা হয় না, 75 ইঞ্চির প্রাইস হলো 12,500 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 9500 টাকা।
TV ভাঙছে না, রাইট, ওকে।
হ্যাঁ,
9500 টাকা, দামও কিন্তু অনেক আগে থেকে কমেছে আর কি। তো ভাই আপনাদের লোকেশনটা শেয়ার করে দেন।
আমাদের শপের ঠিকানা হলো Uttara Azampur bus stand, Rajuk commercial complex, এই মার্কেটের লিফটের পাশে এসে হাতের বাম দিকে 620 নাম্বার দোকান, Sheba Electronics বিডি।
আচ্ছা, ওকে। তো অবশ্যই চলে আসবেন Sheba Electronics বিডিতে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। সো কোনো প্যারা নাই। অনেকে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু গ্রামগঞ্জে পান না, সো ভাইরাই কিন্তু একমাত্র বাংলাদেশে কিন্তু সেল করে থাকে। সো যাদের লাগবে দ্রুত কালেক্ট করে ফেলেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।